ওই পরে ছেড়েছে সেই মাছগুলো ওই মনে হয়।
দিবি। সব মুখস্থ, তাও না বলতে মাথার মধ্যে কান্দা আমার তোর।
রাত তিনটার সময় উঠে এখন আমরা যাচ্ছি মাছ ধরার জন্য। প্রথমেই চায়ের দোকান, সেখানে যেয়ে চা খাওয়া, কাকা চাচা সবাইকে নিয়ে চা খাওয়া। অনেকদিন যাবৎ জঙ্গলে যায় না, সবার সামনে আসতে পারি না, ভিডিও ভিডিওতে ছিলাম না। তার কারণ হচ্ছে যে এখন জঙ্গলে প্রচুর পরিমাণে ডাকাতের উপদ্রব বেড়ে গেছে, প্রচুর পরিমাণে টাকার দাবি করে। আর হচ্ছে যে কিছু সমস্যা ছিল, সেগুলো ধীরে ধীরে আসলে তুলে ধরার চেষ্টা করব, তার কারণে এতদিন ভিডিওতে আসতে পারিনি। তো প্রথমেই জাল, যেখানে জাল বাওয়া হবে সেখানে এসে জাল জুড়ে আমরা মাছ ধরার জন্য লেগে পড়বো। প্রচণ্ড ঠান্ডা এখন, ডিসেম্বরের প্রথম সপ্তাহ, প্রচণ্ড ঠান্ডা। তার ভিতরে আমরা আমাদের যে গ্রামের যে দৃশ্যগুলো থাকে, যেগুলো মানে প্রত্যেক দিন যেগুলো আমরা করি সেগুলো আমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করার চেষ্টায় আছি। তো যাই হোক, হ্যাঁ, মাছ ধরলাম, মাছ ধরতে গেছিলাম, মাছ ধরবো। তো যাই হোক, প্রথমবার জাল টানা দেওয়া শুরু হয়ে গেল।
কাজের ভিতরে সবথেকে ফাঁকিবাজ লোকটা কিন্তু আমি। ওপরের কাজ আমি ঠান্ডায় পানিতে লাভবো না। যাই হোক, জাল আমি টানাটুনি শুরু করে দিয়ে প্রথমবারের মতো আমরা মাছ তোলার জন্য রেডি হচ্ছি।
মাছ ছোট বড় মিলে অনেকগুলো থাকে, কার্প জাতীয় মাছ। যেহেতু এখানে কোনো খাওয়া দেওয়া হয় না, প্রাকৃতিক পরিবেশে যেটা পাই সেটাকেই মাছ বড় হয়। তো এখানে প্রচুর পরিমাণে গলদা চিংড়ি ছিল এরকম, মানে যার জায়গায় গেছিলাম আমার এক পরিচিত দাদুই, দাদু সম্পর্কে হয়, তার আমি চিনি। তো যাই হোক, তার ওখানে গেছি মাছ ধরার জন্য। কাকা মাছ ধরতে ধরতে কাকার কপালে একটা মাছ উঠে গেল, মলা মাছ। আমাদের গ্রামের ভাষায় এগুলো মরুল্লা মাছ বলা হয়। আপনাদের ভাষায়, আপনাদের এলাকায় এগুলো কী বলা হয়, ছোটো ছোটো মাছগুলো জানাবেন। তো এই মাছগুলো আর কি মাছের আড়তে বা মাছের সেট বা যেটাই বলেন না কেন, যেখানে মাছ সম্মিলিত হয়ে বিক্রি হয় সেখানে যাবে। আমাদের এখানে আমার নিজের আব্বু সেখানে কাজ করে, একদিন দেখাবো আপনাদের, পরিচয় করিয়ে দেবো। তো প্রথমবারে এখানে কার্প জাতীয় মাছ এবং চিংড়ি মাছ, সমস্ত মিক্সার জাতীয় যত মাছগুলো আছে সবগুলো এখানে আমার দাদু চাষ করে। দাদু চাষ করে বলতে এখানে একটা পুকুর, তার সাথে বড় বড় ক্যানেল। এই যে চিংড়ি মাছগুলো উঠতেছে এরকম জাতীয় মাছ, প্রচুর চিংড়ি মাছ দেওয়া আছে, গলদা চিংড়ি, অনেক আরও অন্যান্য চিংড়িও থাকে এর সাথে সাদা মাছ। বর্ষার সময় ধান লাগায়, তার আশপাশ দিয়ে ক্যানেল কেটে, পুকুর কেটে, খাল মতো কেটে সেখানে মাছ চাষ করা হয়। তো এই সময়ের মাছগুলো আসলে লাভেই থাকে, কারণ ধান চাষ করা হয়, তার সাথে মাছও থাকে। তো প্রথমে উপরে কার্প জাতীয় মাছগুলো, এরপরে প্রচুর পরিমাণে গলদা চিংড়ি আছে। যেমন চাচা এখন উঠাচ্ছে গলদা চিংড়ি। এই যে গলদা চিংড়িগুলো, এইগুলো আমাদের এখানে ততটা দাম পাওয়া যায় না, কিন্তু শহরের প্রচুর পরিমাণে দাম আছে। একের পর এক গলদা চিংড়ি উঠতেছে।
মানে আমার সে আজকে যে পরিমাণ গলদা চিংড়ি এখানে পাইছি ততটা আশা করিনি, কারণ জায়গাটা খুব বেশি বড় না, লম্বা সরু জায়গা। আর এখান থেকে একটা বড় পুকুর আছে। এই যেমন একটা জঙ্গলের মাছ, দাঁতনা মাছ এখানে পাওয়া গেল। তো এরকমই এখানে জঙ্গলের মাছ দিয়ে বা বা বিভিন্ন ধরনের দেশীয় মাছ দিয়ে প্রচুর পরিমাণে মাছ ছাড়া এই গলদা চিংড়ি আগের পাড়া ঘুরতেছে। প্রথমবারে প্রচুর পরিমাণে গলদা চিংড়ি পাবো আশা করা যায়। তো যতটুকু দেখতেছি গলদা চিংড়ির প্রচুর পরিমাণে চাপ, প্রথমবার মাছ তোলা হচ্ছে। সাদা মাছগুলো মনে হয় ততটা বেশি নেওয়া হয়নি, সাদা মাছগুলো ফেলায় দেওয়া হচ্ছে। এর সাথে গলদা চিংড়ি উঠতেছে প্রচুর পরিমাণে। তো একবার দেখেন কত পরিমাণ গলদা চিংড়ি, তার সাথে পার্শে মাছ আছে, বিভিন্ন ধরনের মিক্সার মাছ। আর যাহা যেটা বললে আপনারা সহজভাবে বোঝেন, যত রকমের মাছ পাওয়া যায় গ্রামের মানুষ কিন্তু সব মাছ চাষ করে। আমরা গ্রামে থাকি, অথেন্টিক খাওয়ার চেষ্টা করি, কিন্তু তারপরেও ততটা পিওর পাই না। যাই হোক, শহরের থেকে তো মোটামুটি ভালোই। এরপরে গলদা চিংড়ি প্রায় হাফ ড্রামের মতো হয়ে গেল, সেগুলো উঠাচ্ছি, এবার বাছবো ধীরে ধীরে। এই গলদা চিংড়িগুলো এর থেকে আবার ছোটোগুলো বাসে বাইরে যাবে। আমি কিছুটা হাত লাগিয়ে এ করে দিলাম, কারণ আমার নিচের কাজ না, আমি পানির কাজ করিনি, আমি ওপরে ছিলাম। তো মাছ বাছার কাজে আছি আমি।
এ কি নরম নেই?
মাছ ওই দিকে তো আমরা ধরবো কি মাছ না ধরলে
দাদু তোমারে মাছ কামড়াচ্ছে খুব না, অন্য জায়গার মাছ কামড়ায় না খুব।
হ্যাঁ ওই মাছগুলো আমরা যদি হাতে।
কি গলদা রে বাবা, ছোট বড় মিলে সবগুলো আছে, কিছুটা নেওয়া হচ্ছে আর বাদ বাকিটা আবার পানিতে যাচ্ছে। ছোটোগুলো পানিতে, বড়গুলো মাছের আড়তে যাওয়ার জন্য বাছাবাছির কাজ চলতে আছে। তো বড়গুলো বেশি এক সাইডে, মাঝারিগুলো এক সাইডে। তো যাই হোক, প্রথমবারের মতো গলদা বাছার পর পরে আবার আমরা জাল ফেলে দ্বিতীয়বারের জন্য আবার জাল টানা দেওয়া শুরু হয়ে গেল। একদিকে দেখতে পাচ্ছেন আমি আছি, কাছিটা মাছ দিয়ে টানাটুনি টানাটুনি পারি আর না পারি টান দিতে আসি। তো জাল প্রায় ঘুরে শেষের পর্যায়ে, জাল ডুবাডুবি প্রচুর পরিমাণে চলে। আর এর ভিতরে কিন্তু একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে গলদা চিংড়ি ধরতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে পালা দেওয়া থাকে, প্রচুর পালা ছিল। তো এর ভিতরে আবার গ্রামের পরিবেশ দেখেন কত সুন্দর, এই ভোরে ঠান্ডার সময় পাখি, পাখিগুলো কিন্তু অনেক বড় বড় বক, কি বক যেন আমি সঠিক জানি না। তারপরও দেখি যে হঠাৎ করে ঘাসের জমি, এই ধানের জমির উপর, ঘাস না, ধানের জমির ওপর দিয়ে দেখি ওড়াউড়ি শুরু করে, চিল্লাচিল্লি শুরু। তো কুয়াশাচ্ছন্ন সময় ঠান্ডা ঠান্ডায় কিন্তু কাজ করতে ভালোই লাগতেছিল। তার ভিতরে আবার এই পাখি।
তোমার যার কাজ তোমার দাম ওদিক আর না, ওদিক না, তুমি ওদিক কেন?
দ্বিতীয়বারের মতো মাছ উঠে লাফালাফি শুরু। যত সময়ে সেটে মাছের আড়তে পাঠাতে হবে, মাছের সেট যাই যেটাই বলি। তো এর ভিতরে একটা গলদা চিংড়ি কিন্তু আমি পাইছি জালের ভিতরে, সেটা এখানে পৌঁছে দিলাম, এই নাও।
দেয়া করা দেয়া
রাখো রাখো, ট্যাংরা ট্যাংরা উঠে শুধু টেনে নিচ্ছি ভাসিয়ে
এর নিচে কিন্তু গলদার খনি, দেখলে বোঝা যাচ্ছে না, কিন্তু তলায় একবারে গলদা ভর্তি।
দাদা আপনি মাছ কানার দিন কোনো সমস্যা হবে না।
যখন ঘুড়িতে তুলে দেবেন তখন উঠবেন সব।
এই
এই
শালা গ্লাসটা আগে নিচে ধান কেটে ফেলি, এবার দেখো
তুই ওপরে যাও।
এত মাছের ছটপটানি দেখে আপনাদেরও কিন্তু গা আসলে শিরশির করবে যে মাছ ধরবো, যেমন আমার দাদি আবার গা শিরশির করে উঠতেছে। তো যাই হোক, দাদি আবাও মাছ ধরার জন্য এগিয়ে যাচ্ছে।
না না ছাড়েন না, ও কানুন গিয়ে বাড়ি নিয়ে খাবেন। ওরে বাবার, ওই মাছ খাবেন, ও বাড়ির ব্যাগের মধ্যে।
না, বাড়ি বাড়ি ব্যাগের মধ্যে, বাড়ি ব্যাগের মধ্যে
পুঁটি মাছ আমার সাইড গেল।
ভাই তুমি আসলে কি নেতা সুদ্ধা না কি? ওকে বাড়ি
আর মাছ যে সময় বেশি পড়ে সে সময় তো বলার মতন নেই, আমাদের সবার খুনসুটি দেখলেই সেরকম মনে হবে যে কি মজা আছে বাবারে বাবা। তো একের পর এক গলদা, শুধু গলদা আর গলদা। এখানে কিন্তু হাফ ড্রামের মতো গলদাই উঠেছে শুধু। এখনো পর্যন্ত চাচা উঠোচ্ছে, কি পরিমাণ গলদা আসলে না দেখলেই মিস হবে।
না না, যা রুইজ ওই রকম হিসেব করা কাজ না। ঠান্ডা এখন ঠান্ডা পড়তে যাচ্ছে, মাছে পালা ধরবে। চিংড়ি মাছ শীতকালে সবচেয়ে খায় বেশি।
তো আস্তে আস্তে সূর্য মামাও মুখ বের করে দিচ্ছে, ধীরে ধীরে মাঠ, ধানের মাঠ আস্তে আস্তে আলোকিত হচ্ছে। সূর্য মামা মাথা বের করে দিয়ে বলতেছে সময় হয়ে যাচ্ছে, বেলা উঠে যাচ্ছে। আর শীতের সকালগুলো আসলে খুব সুন্দর হয়, আর তার পাশাপাশি পরিবেশ, সাথে এই গলদা চিংড়ি আসলে খাওয়ার থেকে কিন্তু ধরতে বেশি মজা।
আর আমাদের মাছ ধরা কিন্তু শেষের পথে। এবার জাল টাল উঠাই ফেলে একটু ঝাড়া টাড়া দিয়ে মাছ টাছ ফেলিয়ে আপনাদের দেখাইলাম। জাল উঠিয়ে নিচ্ছি যতটুকু আর কি করা যায়। তো জাল টাল বাওয়া শেষ আজকের মতো।
ওই স্ক্রিনটা সব।
আজকের মতো আমাদের তো মাছ ধরা শেষ হয়ে গেল। চিংড়ি মাছ, গলদা চিংড়ি প্রচুর পরিমাণে পাওয়া গেছে। গ্রামের এই পরিবেশের যে মাছগুলো আমরা ধরি, কমেন্ট করে জানিয়েন কেমন লাগে আপনাদের। আর এখন যেহেতু সুন্দরবনে একটু ডাকাতের সমস্যা বেশি অংশ, এই জন্য এখন ওখানে যাওয়া হচ্ছে না। আশা করা যায় যে এই সমস্যার সমাধান হয়ে যাবে, সুন্দরবনে যাওয়ার চেষ্টা করবো। কিন্তু আসলে এই ডাকাত নিয়ে যে সমস্যাটা, আর ওরা প্রচুর মারধর করে, এই জন্য এখন আর সুন্দরবনে যাওয়া সম্ভব হচ্ছে না। আর বিগত কিছুদিনে ভিডিও দিতে পারিনি, অনেক সমস্যা ছিল। ধীরে ধীরে সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করবো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আর সঙ্গে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি।